দাঁড়ানির কুনু আমল আছে নি? কউক্কা চাইন ভাই? হ্যাঁ, নাই। তো আল্লাহর কাছে গিয়া দাঁড়ানোর লাগি যে তান বান্দা হিসাবে পরিচয় দেওয়ার লাগি কিছু আমলর দরকার। অউ আমলটা আমরা অর্জন করা লাগবো। বাংলাদেশ জামাত ইসলামী একটা ভার্সিটি, একটা বিশ্ববিদ্যালয়, একটা উচ্চ বিদ্যালয়, একটা প্রাইমারি বিদ্যালয় কইতা পারবেন আপনি। কেন এখান থেকে সব মানুষ প্রাইমারি ভর্তি হয়, প্লেত ভর্তি হয়, অনেক মানুষ শিক্ষা অর্জন করে। অউ যে কেন্দ্রীয় আমিরে জামায়াত ডাক্তার শাফিকুর রহমান, আল্লাহর বান্দা, ছাত্র জীবনে একটা ধর্মনিরপেক্ষ সংগঠনের কর্মী আছলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ কবুল করছে, হ্যাঁ, বিশ্ব ইসলামী আন্দোলনের একজন নেতা এখন। এখন সব মানুষ তাকাইয়া থাকে তার মুখটা, তার মুখর কথা, দালিলিক কথা, কুরআন হাদিসর ভিত্তিতে দুনিয়াবি সব মিলাইয়া মানুষর দিলে আসর করে। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ইমানদার এমন কথা কিতার লাগি বললা, নিজে আমল করো না। তো আমরা রিপোর্টটা রাখতাম, দেখা যায় বছর, 2 বছর, 3 বছর রিপোর্ট দেওয়া অইছে, রাখরা না, রাখরা না, রাখরা না, পাউরি লাইছইন, ঘরো থইয়া আইছইন, মনো নাই। আপনে যারা কুলাউড়াত বাজার করতা, টেকা থইয়া যাইন নি? টেকা থইয়া গেলে বাজার অইতো না। ইখান খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আমার রিপোর্ট কর্মী বৈঠক। অখান আপনার দিলো থাকতো না, কর্মী বৈঠক কয় তারিখ, আমার কিতা কিতা লইয়া যাওয়া লাগবো। বালা স্টুডেন্ট তার স্কুল গেলে কিতা কিতা লাগে, তার পেন লাগবো, স্কেল লাগবো, ডাস্টার লাগবো, তার রাবার লাগবো, তার শীষ লাগবো, তার কাটার লাগবো, সব কিছু তার কিতা রেডি করি লইয়া যায়। তদ্রূপ এই আন্দোলনের কর্মী সাধারণ কোনো সংগঠনের কর্মী না, এটা অইলো একটা গতানুগতিক কোনো একটা সংগঠন না। এই সংগঠন করি আল্লাহর রাজি খুশির লাগি, আখেরাতে কিছু পাওয়ার লাগি, দুনিয়াবি কোনো সংগঠন না। এটা দুনিয়ারও শান্তি হয়, আখেরাতেরও মুক্তি হয়, আল্লাহরে সন্তুষ্ট করিয়া। দায়িত্বশীলরে সন্তুষ্ট করিয়া আপনে কুন্তা পাইতা নায়, পাইবা নি কউক্কা চাইন? কুন্তা পাইতা। তো নিয়ত রাখবা এখলাসর সাথে, আন্তরিকতার সাথে যে আমরা আল্লাহরে রাজি খুশি করতাম আর দায়িত্বশীলর আনুগত্য করতাম। কিতা করতাম? দায়িত্বশীল আপনার পছন্দ না লাগতে পারে, তাইন হয়তো কালা, তাইন হয়তো কথা বালা নায়, তানরে কিলা লাগে, কিন্তু দায়িত্বশীলর মাকান যেটা আছে, যে মাকানো তাইন আসীন, সেইটা অইলো আপনার লাগি ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।" আনুগত্য করো আল্লাহ, তার রসুলের, আর তোমাদের নেতৃত্বস্থানীয় যারা নেতা, তারার আনুগত্য করা তোমাদের ফরজ করছেন আল্লাহ পাক রব্বুল আলামিন। কিন্তু আনুগত্যর শর্ত অইলো দুইটা, একটা অইলো শর্তবিহীন আর একটা অইলো শর্তযুক্ত। আল্লাহ তার রসুলের আনুগত্য অইলো শর্তবিহীন, সামিনা ওয়া আতানা, শুনলাম মানলাম, কোনো দলিল এখানে ইয়ে নাই, কোনো অজুহাত নাই। আর নেতার আনুগত্য হইল শর্তযুক্ত। যদি তাইন কুরআন হাদিস ভিত্তিক কইন, তাইলে আমরা আল্লাহর হুকুমে আমরা নেতার আনুগত্য করি, আবার আল্লাহর হুকুমে নেতার আনুগত্য আমরা করি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে তৌফিক দিতা যে কেউ না করুক কাজ, আমি করব কাজ। কে করলো, কে না করলো, এখানে আমার দেখার বিষয় না। দায়িত্বশীলের সময় দেইন না বা কিতা করতাম।